রাধে রাধে বন্ধুরা, তোমার সবাই কেমন আছো? আশা করি ভালো আছো। আজ আমি বানিয়েছি নারকেল নাড়ু। পুজো মানে হচ্ছে নাড়ু। বাড়িতে কোনো গেস্ট আসলে পুজোর সময় যত কিছু দেওয়া যাক, নাড়ু না দিলে মনে হয় ভালো লাগে না। নাড়ু একটা থাকবে প্লেটে, নাড়ু ছাড়া মনে হয় ভালোই লাগে না পুজো। আজ আমি বানিয়েছি নারকেল নাড়ু। কীভাবে বানিয়েছি সঠিক পদ্ধতিতে। অনেক সময় নাড়ু শক্ত হয়ে যায়, অনেক সময় গোটা হয় না। এবার কী গুড় দিলে সঠিকভাবে নাড়ুটা তৈরি হবে খুব সুন্দরভাবে, কীভাবে গুড়টিও জাল দিতে হবে, সম্পূর্ণ পদ্ধতিটা আজকে আমি ভিডিওতে দেখাচ্ছি। ভিডিওটা সম্পূর্ণ দেখুন, স্টেপ বাই স্টেপ দেখুন বন্ধুরা। প্রথমে আমি নারকেলটা কুড়ে নিয়েছি, তারপরে গুড় এখানে দেখছেন বাজারে তিন রকমের গুড় পাওয়া যায়। এইটা হচ্ছে গোটা, হালকাতেই হাত দিলেই ভেঙে যায়।
এই গুড়টি
এটা বেশি শক্ত হয় না, আর বেশি আঠালোও খুব একটা হয় না, চ্যাটচ্যাটে ভাবটা থাকে না এই গুড়টা, একটু চিনি চিনি ভাব থাকে এই গুড়ের। এবার পরিমাণটা কতটা নারকেলে কতটা গুড় দিতে হবে। একটা মিডিয়াম সাইজের নারকেল 250 যদি নারকেলটা থাকে 250ই গুড় দিতে হবে, যতটা নারকেল ততটাই গুড় দিতে হবে, তাহলে নাড়ুটি পারফেক্ট তৈরি করা হবে। দেখতেই পাচ্ছেন আমার মা হাত দিয়েই মাপটা করে নিচ্ছে। অনেক বছর থেকে নাড়ু করে করে এমন একটা প্র্যাকটিস হয়ে গেছে না, হাতেই বোঝে নেয় কতটা পরিমাণে গুড় আর কতটা নারকেল আছে, কতটা নারকেলে কতটা গুড় লাগবে না হাতেই মেপে নিতে পারে। দিয়ে বেশ ভালোভাবে গুড়ের সাথে নারকেলটা ভালোভাবে আগে হাত দিয়ে ভালোভাবে মেখে নিচ্ছে, কয়েক সেকেন্ড দিয়ে বেশ ভালোভাবে মেখে নিতে হবে। তারপরে কড়াইয়ে দিয়ে পরে কিন্তু গ্যাসটা জ্বালানো হচ্ছে, আগে কড়াইয়ে দিতে হবে। গ্যাস জ্বালিয়ে কড়াইটা গরম করলে আগে হবে না, তাহলে লেগে যাওয়ার ভয় থাকে। গুড় আর নারকেলটা দিয়ে তারপরে গ্যাসটা অন করতে হবে। তারপরে মিডিয়াম জালে প্রথমে নারকেলের সাথেই গুড়টা মিক্সড করে নেওয়া হচ্ছে, বারবার ভেঙে ভেঙে। এই গুড়টি দিয়ে আপনারা ঝুরি নাড়ুও তৈরি করে নিতে পারেন। এই গুড়টি দিয়ে ঝুরি নাড়ু তৈরি করা যায়। গুড়ের যেগুলো দানা আছে ভাঙতে ভাঙতে দেখতে পাচ্ছেন কীরকম আমার গলা গলা হয়ে গেছে গুড়টি। তারপরে কয়েক সেকেন্ড বেশ ভালোভাবে জাল দিচ্ছি। এবার গ্যাসের জালটা একেবারে সিমে আছে আমার, দিয়ে বেশ ভালোভাবে পাক দিয়ে নিচ্ছি গুড়ের সাথে নারকেলের সাথে। আর বারবার করে খুন্তিতে নেড়ে নেড়ে দেখছি যে দলাটা ধরেছে কিনা। জাল দেওয়ার সময় ছিঁড়ে দিলে হবে না, একবারে বারবার করে খুন্তি দিয়ে এরকমভাবে দলা ভাঙতে হবে, নেড়ে যেতে হবে, নাড়াটা ছাড়লে হবে না, তাহলে লেগে যাওয়ার সম্ভাবনা থাকতে পারে। আর দেখতেই পাচ্ছেন আমার খুন্তিটা বারবার করে আমি চেঁচে নিচ্ছি কড়াইয়ে, দলাটা হয়েছে কিনা, কতটা দলা হয়েছে সেটা বোঝা যাচ্ছে। কয়েক সেকেন্ড বেশ ভালোভাবে মিডিয়াম জালেই এটা করে নেওয়া যাচ্ছে। আর বাইরে থেকে বারবার করে চেঁচে নেওয়া হচ্ছে। এটা সময় নিয়ে করতে হবে, বারবার আমি কথাটি বলছি। খুব তাড়াতাড়ি করে নারকেল নাড়ু তৈরি করা যায় না, পাকটা ঠিক হয় না, ভেঙে যেতে পারে, গোটা ধরবে না নাড়ুগুলো। আর অনেক সময় আবার বেশি জাল হলেই আবার শক্ত হয়ে যায় নাড়ু, তারপরে দাঁতে কামড়ানো যায় না। এবার দেখতেই পাচ্ছেন, হ্যাঁ আমার জাল দেওয়া হয়ে গেছে, পাকটা ঠিক হয়েছে, নারকেলটা নাড়ুটা চিবার মতো আমার হয়ে যাচ্ছে গোল। আমি একটু সামান্য তুলে নিয়ে কড়াই থেকে দেখে নিচ্ছি আমার পাক দেওয়াটা ঠিক হয়েছে কিনা গুড়ের। আমার হয়ে গেছে। এবার আমি গ্যাসটি বন্ধ করে আরও কয়েক সেকেন্ড বেশ ভালোভাবে নাড়াচাড়া করেই যেতে হবে, যেহেতু গরম তাপটা আছে এখনও কড়াইয়ে। তারপরে নামিয়ে নিচ্ছি। নামিয়ে নিয়ে ভালোভাবে ছড়িয়ে দিতে হবে, মানে হালকা ঠান্ডা যেন হয়, মানে খুব ঠান্ডা করলে নাড়ুগুলো আবার ঠিক পাক গোল হবে না, তাই জন্য গরম গরম থাকতে থাকতেই নাড়ুগুলো তৈরি করতে হবে। আপনারা বাটিতে একটু জল নিয়ে নিতে পারেন হাতে, মানে গরম তাপটা যেন না লাগে। আমার জল নেওয়ার প্রয়োজন হয়নি, দেখতে পাচ্ছেন এক এক করে আমি নাড়ুগুলো করে নিচ্ছি। প্রথমে হালকা হাতে নাড়ুগুলো গোল করছি, তারপরে একটু বেশি চাপ দিয়ে মানে ভেতরটা ফোকা না থেকে যায়, সলিড হলে বেশি ভালো লাগে, আর ফোকা থাকলে অনেক সময় ভেঙে যায়। আমি এক এক করে আমি নাড়ুগুলো কত সহজে আমি করে নিচ্ছি। এভাবে নারকেল নাড়ু বানিয়ে করে খেয়ে দেখবেন বন্ধুরা। আর এই গুড়টা মেন হচ্ছে গুড়। গুড়টা আপনাদের দোকানে বেশ ভালোভাবে বলে নিতে হবে কোন গুড়টা কী জন্য আপনারা নিচ্ছেন। মানে নারকেল নাড়ুর জন্য আলাদা গুড় পাওয়া যায়, চিড়ের নাড়ুর জন্য আলাদা গুড় পাওয়া যায়, মুরগির জন্য আলাদা গুড় পাওয়া যায়। বাড়িতে মুরগি যেমন আপনারা তৈরি করবেন, দোকানে সেটা বলে নিতে হবে। একটা গুড় নিলে সব কিছু কিন্তু বানানো যাবে না, তাই জন্য গুড়গুলো কিন্তু আলাদা আলাদাই পাওয়া যায় বাজারে। আমার এক এক করে নাড়ুগুলো বানানো হয়ে গেছে। এখনও পুজোর বেশ কয়েকদিন আরও দেরি আছে, আরও নাড়ু আমি বানাবো। একটু আমি ভিডিওটি ভালো লাগলে বন্ধুরা অবশ্যই লাইক করবেন, কমেন্ট করতে ভুলবেন না।